তিনটি সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছিটা রুটির রেসিপিটা। এই পদ্ধতিগুলো ফলো করে আপনি যদি ছিটা রুটি বানান তাহলে আপনার কিচেন থাকবে একদম পরিষ্কার, কোনো রকম ময়লা হবে না। প্রথমেই আমি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়া 1 কাপ পরিমাণে, আর সঙ্গে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে পোলার চালের গুঁড়া। এই পোলার চালের গুঁড়াটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, তাই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে ময়দা, হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ। আর শুকনো উপকরণগুলোকে এখন খুব ভালো মতো একবার মিশিয়ে নিব। এরপর আস্তে আস্তে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদমই কুসুম গরম পানি নেবেন, অতিরিক্ত গরম পানি নিতে যাবেন না। আপনি হাত দিয়ে ধরলে সহ্য করতে পারবেন এরকম গরম পানি নিতে হবে। আর এই ব্যাটারটা অনেকটাই পাতলা হবে, আমরা চিতই পিঠার ব্যাটার যেরকম করে বানাই তার থেকেও কিছুটা পাতলা হবে এই ব্যাটারটা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আশা করব দেখেই বুঝতে পারবেন। উপর দিক থেকে ফেললে ঠিক এরকম ভাবে পড়বে। এতেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে যে কোনো কিছুর মধ্যে এভাবে একটু লাগিয়ে নেবেন, দেখবেন এরকম একটা পাতলা লেয়ার পড়বে। কেউ চাইলে এই ব্যাটারটা দিয়েই ছিটা রুটি বানিয়ে নিতে পারবেন, তবে আমি এখানে একটা ডিম দিয়ে দিব। আপনাদের কাছে যদি ডিম দিতে ভালো না লাগে সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে দিলে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আচ্ছা, ডিমটা খুব ভালো মতো ফেটিয়ে সবকিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় খুব ভালো মতো মেশেনি, সেক্ষেত্রে একবার ছেঁকে নিলেই হয়ে যাবে। এখন এই ব্যাটারটা আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। আচ্ছা, এরপরে আমি একটা ছোট প্লাস্টিকের কৌটা নিয়ে নিলাম, আর এর যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটাকে এখন ফুটো করে নিব। আপনারা চাইলে এই একই কাজ বোতল দিয়েও করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আমি একটা তার কাটা খুব ভালো মতো গরম করে নিয়েছি আর তারপরে এভাবে করে ফুটো করে নিচ্ছি। এ পর্যায়ে আমার ফুটো করা হয়ে গেছে। এখন রেডি করে রাখা ব্যাটারটা কিছুটা এভাবে কৌটোর ভিতরে ভরে নিতে হবে। তারপর ঢাকনাটা খুব ভালো মতো লাগিয়ে নিব। আর এটা হচ্ছে প্রথম পদ্ধতি। এখন একটা প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটা টিস্যু পেপারে খুবই সামান্য একটু তেল নিয়ে নিলাম আর তারপরে ভালো মতো এভাবে করে মুছে নিতে হবে। তারপরে যে কৌটোর মধ্যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে উপর দিক থেকে এভাবে অনবরত ঝাঁকাতে থাকবো। হাত দিয়ে ছিটা রুটি আপনি যেভাবে বানাতে পারবেন, চাইলে এই পদ্ধতিতে সেম ভাবে ছিটা রুটিটা বানাতে পারবেন। আশা করব দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সব দিকে ছিটিয়ে ছিটিয়ে ব্যাটারটা পড়ছে। যখন দেখবেন ছিটা রুটিটা যথেষ্ট পরিমাণে বড় হয়ে গেছে আর ব্যাটারের দরকার নেই এখানে, তখন দেয়াটা বন্ধ করে দিতে হবে। এরপর 25 থেকে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করব যাতে উপরের দিকটাতেও হয়ে আসে। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে অবশ্যই মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত হাই রাখতে যাবেন না, আবার অতিরিক্ত লোতেও রাখতে যাবেন না।
আস্তে আস্তে দেখতে পারবেন পিঠাটা দেওয়ার সময় উপর দিকে যেরকম সাদা রং ছিল সেই রংটাও পাল্টে যাচ্ছে, আর চারিদিক থেকে অনেকটা উঠে উঠে আসছে পিঠাটা। ঠিক সেই সময় বুঝতে হবে পিঠাটা রেডি হয়ে গেছে। তবে আপনাদের ক্ষেত্রে সময়টা আরও কম অথবা বেশিও লাগতে পারে। যখন দেখবেন চারিদিকে এরকম উঠে উঠে আসছে তখনই যে কোনো কিছুর সাহায্যে এটাকে চার ভাঁজ করে নিতে হবে। আমি এই রুটিটাকে সবসময় একটু কড়া করে ভাজি, কারণ আমার বাসায় এভাবেই পছন্দ করে। আচ্ছা, এবার নিয়ে নিলাম একটা পাইপিং ব্যাগ। এই ব্যাগগুলো এখন কম বেশি সবার বাড়িতেই থাকে। এবার এই ব্যাগের মধ্যে ব্যাটারটা ঢেলে নিব। অতিরিক্ত ব্যাটার দিতে যাবেন না, অর্ধেক পরিমাণে ব্যাটার ঢালবেন ব্যাগের। তারপরে উপর দিকটা একটু মুড়িয়ে শক্ত করে ধরে রাখলেই হয়ে যাবে। ব্যাটারটা অবশ্যই ঢালার আগে খুব ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আচ্ছা, ব্যাটারটা ঢালার পরে এই পাইপিং ব্যাগের যে মাথাটা আছে সেটা একটা কেচির সাহায্যে ছোট্ট করে কেটে নিয়েছি। টিস্যু পেপার দিয়ে আগে থেকেই প্যানটাকে আমি ভালোভাবে মুছে নিয়েছিলাম। আর এখন এই ব্যাটারটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিচ্ছি। যারা একদমই প্রথমবার বানাবে তারা চাইলেও এই সহজ পদ্ধতিতে খুব সহজেই ছিটা রুটিগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করব দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করছি। আসলে এটা বলে দেওয়ার মতো কিছু না, দেখেই বুঝতে হবে। এ পর্যায়ে যথেষ্ট পরিমাণ দেয়া হয়ে গেছে, আমি আর দিব না। আর কয়েক সেকেন্ড পর যখন এভাবে চারিদিকে উঠে উঠে আসবে তখন চার ভাঁজ করে নামিয়ে নিতে হবে। আপনার কাছে যদি মনে হয় মাঝখানের অংশটা আরেকটু হওয়া দরকার, সেক্ষেত্রে আপনি আরও 5 সেকেন্ড করে দুই পিঠ একটু ভেজে নিতে পারবেন এরকম উল্টে উল্টে। আর ট্রেডিশনালি যেভাবে সারা জীবন মানুষ ছিটা রুটিটা বানিয়েছে সেভাবে বানাতে চাইলে শেষ পদ্ধতিটা আপনার জন্য। আবারও আমি টিস্যু পেপার দিয়ে খুব ভালো মতো মুছে নিয়েছি। আর এখন এভাবে হাতের মধ্যে খুব ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিব। তারপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটাকে দিয়ে নিতে হবে। আঙুলগুলো একটু ছড়িয়ে ব্যাটারটা লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন একবারেই অনেকটা ব্যাটার আপনার হাতের সঙ্গে লেগে আসছে। শুধু হাতের সাহায্যেই এই পদ্ধতিতে আপনি অনেকগুলো পিঠা অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তবে আমি যেই পদ্ধতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলো ফলো করে বানালেও পিঠা হবে একদম পারফেক্ট। একই রকমভাবে আমি বাকি সবগুলো ছিটা রুটি রেডি করে নিয়েছি। আর এই রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন এটা খেতে কত বেশি মজাদার। আমি তো এখানে গরুর মাংসের সঙ্গে খেয়েছিলাম, তবে আপনারা হাঁসের মাংস, মুরগির মাংস, খাসির মাংস কিংবা গরুর মাংসের সঙ্গেও খেতে পারবেন। যেটার সঙ্গে খান না কেন দারুণ লাগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।